পূর্ব মেদিনীপুরের হলদিয়া জেলার ভারতীয় মজদুর সংঘের নবনির্মিত ভবন পরিদর্শনে গেলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari. পরিদর্শন করার পর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হলদিয়া বন্দর নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। suvendu adhikari বলেন, তৃণমূল নেতা হলদিয়া বন্দরে প্রভিডেন্ট ফান্ডের কোটি কোটি টাকা জমা দেয়নি এবং তিনি আরও বলেন, হলদিয়া বন্দর কেন নবান্ন চালাবে। বিরোধী দলনেতা এই বিষয়ে আরও ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
ভারতীয় মজদুর সংঘ অনেক বড়, অনেক অপশন আছে, অনেকে অনেক করতে পারে। শ্রমিক তার চয়েস অপশন ঠিক করবে। সিটু আছে, এআইটিইউসি আছে, আইএনটিটিইউসি আছে, অনেক সংগঠন আছে। আমি অন্য কোনো সংগঠনের বিরুদ্ধে বা পক্ষে বলতে আসিনি। আমি এখানে এসেছি যে আমরা যে বিচারধারার বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টি, সেই বিচারধারা একটি বড় আয়াম হচ্ছে বিএমএস। এবং বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যেমন বিজেপি, বিশ্বের সর্ববৃহৎ শ্রমিক সংগঠন হচ্ছে বিএমএস। তাই আমি বিএমএস এর এই নবনির্মিত কার্যালয়, এরা এক বছর ধরে আমাকে চেয়েছেন, কনস্ট্রাকশন শেষ হয়েছে, বিশ্বকর্মা চেয়েছিলেন। আজকে আমার হাতে খানিকটা টাইম ছিল, আমি খেজুরি 2 পঞ্চায়েত সমিতির সবাইকে নিয়ে ডেভেলপমেন্ট মিটিং করছিলাম রেয়াপাড়াতে। সেখান থেকে এখানে এসেছি, এখান থেকে ফিরে আমি কোলাঘাটে যাব, সেখানে আমার আরো কিছু কর্মী বসে আছে আমার জন্য। তাই আজকে এদের সঙ্গে দেখা করলাম, শুভেচ্ছা দিলাম। এবং কেউ যদি বিএমএস করতে গিয়ে আক্রান্ত হয়, বিরোধী দলনেতা হিসেবে তার পাশে দাঁড়ানোর কথা বললাম। আর হলদিয়ার ইন্ডাস্ট্রিতে আমি যে সময়কালে এখানে প্রশাসনিক এবং রাজনৈতিক নেতৃত্ব দিয়েছি, তখন থেকে ইএসআই স্লিপ সবাই ফেরত পেয়েছে, পিএফ এর স্লিপ ফেরত পেয়েছে। 2009-এর আগে ইপিএফ এর স্লিপ দেওয়া হতো না শ্রমিকদের। যেমন এখানকার তৃণমূলের নেতা, নাম আমি করব না, মুজফ্ফরবাবুর বেটা মুজফ্ফরবাবু কোটি কোটি টাকা বন্দরের প্রভিডেন্ট ফান্ড জমা দেয়নি, কোটি কোটি টাকা, সেটা 30-40 কোটি টাকা হবে, এক আধ কোটি নয়। এগুলো আমার সময় হয়েছে। আগে লক্ষণবাবুর সময় নিত্যানন্দ বেরা, অশোক পট্টনায়ক, প্রণববাবুরা তারা গিয়ে কেউ মারা গেলে মাটি দিলে 10,000 বা মারা গেলে হিন্দু লোক হলে পোড়ালে 10,000 টাকা দিয়ে আসত। আমার সময় 10 লাখ টাকা 12 লাখ টাকা চালু করে তার বাড়ির লোককে কন্ট্রাকচুয়াল জবে ঢোকানোর ব্যাপারটা আমি করেছিলাম, সবকে পারিনি। কিন্তু এখানে রতনবাবু সহ ভগীরথ সহ উদ্বাস্তুরা যে কটা লোক চাকরি পেয়েছে পোর্ট ক্যাজুয়ালে 100-150 জন, সেটা আমার লড়াইতে হয়েছে। এপিজে লজিস্টিক থেকে হলদিয়া এনার্জি আনস্কিল্ড জবে প্রথম উদ্বাস্তুদের নিতে হবে, এটা আমি চালু করেছিলাম। এবং আমার সময়ে দ্বিপাক্ষিক মিটিং হতো না, প্রত্যেকটা সিওডির এগেনস্টে এমওএস হয়েছে শ্রমিকদের রেখে। হ্যাঁ, মাঝখানে আমরা মধ্যস্থ করতাম যাতে ম্যানেজমেন্টও থাকে, শ্রমিকরাও থাকে। কারণ ম্যানেজমেন্ট যদি কারখানা তুলে নিয়ে চলে যায় তাহলে তার শ্রমিক থাকবে না। আর শ্রমিক যদি আধা পেটে কাজ করে, তার ছেলের স্কুলের পয়সা দিতে না পারে, সে সংসার চালাতে না পারে, তাহলে শ্রমিকও আসবে না এবং অসুস্থ হয়ে পড়বে, অকালে প্রয়াণ হবে। স্বাভাবিকভাবে একটা ব্যালেন্স করে করা হতো। সব জায়গায় ত্রিপাক্ষিক মিটিং হতো, বার্গেনিং এজেন্ট হতো, ভোট হয় না। এক সাইডে কেন ভোট এতদিন হয় না? টাটাতে কেন এতদিন ভোট হয় না? কেন বার্গেনিং এজেন্টের ইলেকশন আটকে রেখেছেন? কেন এখানে আমলা রাজ চলবে? কেন 22 জন কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল এক্সাইডে গণতান্ত্রিক অধিকার আছে শ্রমিকদের, আন্দোলন করার জন্য ছাঁটাই হবে? দমন পীড়ন কেন চলবে? নবান্ন কেন হলদিয়া চালাবে? হলদিয়াতে নবান্ন রোল কি? হলদিয়া চালাবে হলদিয়ার লোকেরা, হলদিয়া চালাবে শ্রমিকরা, হলদিয়া চালাবে হলদিয়ার ইনভেস্টাররা, হলদিয়াতে নেতৃত্ব দেবে পোর্ট, এইচডিএ, হলদিয়া পুরসভা। পুরসভার ভোট করেন না 3 বছরের বেশি, এইচডিএ তুলে দিয়েছেন। আপনারা সব তো লোকাল, এইচডিএ বলে কোনো বস্তু আছে? 4 বছরে একটা নতুন রাস্তা হয়েছে, একটা জায়গায় নতুন আলো লাগিয়েছে, একটা স্কুল বিল্ডিং কলেজ বিল্ডিং করে দিয়েছে, একটা নাম বলুন তো। সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, কিচ্ছু নেই। স্বাভাবিকভাবে বিএমএস কে শক্তিশালী করার কথা বলেছি এবং শ্রমিকদের যদি ইচ্ছা হয় অন্য কোনো সংগঠনও তারা করতে পারেন, তাতে আমার কোনো ব্যক্তিগতভাবে আপত্তি নেই। সবাই থাক না, সবার সম্মিলিত প্রয়াসে শ্রমিকদের জন্য অধিকার, উদ্বাস্তুদের জন্য কর্মসংস্থান আর উৎপাদন বৃদ্ধি, হলদিয়াতে স্ট্রাইক তুলে দিয়ে কর্মচঞ্চল রাখার এর প্রতিযোগিতা সবাই মিলে করুন না। আমি একা থাকবো, অন্য কেউ থাকবে না, এ জিনিস চলতে পারে না। এটা অনেকদিন চলেছে, এটা শেষ হওয়া দরকার। আগে সিপিএম এর রাজ চলেছে, তৃণমূলের রাজ চলেছে, এখন আমলা আর মমতার রাজ চলছে, আর ভাইপো মাল কামাচ্ছে, এটা বন্ধ হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।